আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি লন্ডনের ক্যানন টাউনের একটা প্ল্যাটফর্ম থেকে আমি বলছি। আজকের ওয়েদারটা একটু খারাপ, ভালো না, বাইরে অনেক বাতাস, যার ফলে একটু সাইডে এসে আমি কথা বলছি। বিসমিল্লাহির রহমানুর রহিম। গত রাত হতে সেনাবাহিনী মাঠে নামলো পুরো শক্তি নিয়ে, ম্যাজিস্ট্রেটস পাওয়ার নিয়ে নামলো। একজন ম্যাজিস্ট্রেটের যে ক্ষমতা, সেনাবাহিনীর সেই ক্ষমতা। এই পদক্ষেপটা শুরু থেকে হওয়া উচিত ছিল। যে বিপর্যয়ের মধ্য হতে আমরা উত্তীর্ণ হয়েছি, যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের আবির্ভাব হয়েছে, জনগণ দ্বিতীয় স্বাধীনতা পেল, নূতন বাংলাদেশ পেল, আর স্বৈরাচারীর দোসররা আমাদের হাতের কাছেই আছে, সমস্ত দোসররা আমাদের সঙ্গেই মিশে আছে। অনেকেই ভালো হয়ে গেছে, অনেকেই বুঝতে পারছে যে না, আসলে আমরা যা করছি ভুল করছি। আবার কেহ কেহ প্রতিশোধ নেওয়ার জন্য ঘাপটি মারে বসে আছে, এদেরকে ধরতে হবে, এদেরকে পাকড়াও করতে হবে। যাদের মাইন্ড চেঞ্জ হয় নাই তাদেরকে ধরতে হবে। অনেকের মাইন্ড সেট আপ আওয়ামী পরিবার ছাড়া, আওয়ামী লীগ ছাড়া তাদের মাইন্ডের মধ্যে আর কিছু যায় না, এদেরকে মডিফাই করতে হবে। এর জন্যই বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় যে সমস্ত অপকর্ম হচ্ছে, যে সমস্ত অন্যায় অপরাধগুলি সংঘটিত হচ্ছে, এখানেই আমাদের যৌথ বাহিনী দরকার এবং সেনাবাহিনীর সঠিক পাওয়ার দরকার। এই ম্যাজিস্ট্রেট পাওয়ারটা অতি প্রয়োজন আমি মনে করি। এ নিয়ে অনেকেই অনেক রকম বিশ্লেষণ করছে, কিন্তু এই বিশ্লেষণগুলো কানে নেওয়া যাবে না। বিশেষ করে কানাডা হতে তাজ হাশমি সাহেব, আমি বলবো গতকালকে ওনার কিছু কথা আমার কাছে খুব খারাপ লেগেছে লেগেছে। উনি অনেক ভালো ভালো কথাই বলে, রাজনৈতিক বিশ্লেষক হিসাবে উনি ভালো একজন অভিজ্ঞ লোক, কিন্তু কালকে কেন জানি না হঠাৎ করে ওয়াকিউজ্জামান এবং প্রেসিডেন্টের উপরে, আমাদের প্রেসিডেন্ট চুপ্পু সাহেবের উপরে খেপে গিয়ে বিভিন্ন রকম কথা বললেন। আপনারা নাকি দুইজন এক হয়ে ডক্টর ইউনূসের সরকারকে উৎখাত করে সামরিক শাসন চালাবেন। এটা হতে পারে না, কারণ আপনার যে কর্মকাণ্ড অতীতে দেখেছি, বিশেষ করে আর্মিদের সঙ্গে আপনার যে মিটিং হয়েছে সেখান থেকে যদি আমি বর্ণনা করি, কোনো একটা জায়গায় আপনার কোনো রং পাই নাই। আপনি সুন্দর প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে একটাও বিচার বহির্ভূত হত্যা হতে দেন নাই। আপনি সবাইকে নিরাপদে রাখছেন যাতে এরা বিচার বহির্ভূত হত্যা না হয়। এরা যদি বাইরে থাকতো, এই আসামিগুলো, এই অপরাধীগুলো যদি বাইরে থাকতো, তাহলে মানুষ তো কাউকে মানতো না, গণপিটুনিতে এরা সব শেষ হয়ে যাবে এতদিন। তো আপনি জায়গা দিয়েছেন, অনেকে এ নিয়ে অনেক বিতর্ক করে, অনেকে মন্তব্য করে। তো আমি যদি নীতিগত দিক দিয়ে আমি বিশ্লেষণ করি, নৈতিকতার দিক দিয়ে যদি বিশ্লেষণ করি, গণতান্ত্রিক দিক দিয়ে যদি বিশ্লেষণ করি, তাহলে আমি ভাবি যে আপনি সঠিক কাজটাই করেছেন। আশা করি বর্তমানে যে পদক্ষেপ নিয়েছেন, সেনাবাহিনীকে মাঠে দিয়েছেন ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে, এটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, সাকসেস করে আসতে হবে, মাঠ ময়দান থেকে দুর্নীতি উৎখাত করতে হবে। যেখানে রয়ের এজেন্ট আছে সেখানে গিয়ে বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে এগুলোর মোকাবেলা করি। বিনয়ের সঙ্গে বলছি আপনাকে, আপনি সঠিকভাবে এগিয়ে যান, জনতা আপনার সঙ্গে থাকবে। এবং আপনি এবং ডাক্তার ইউনূস, আমি তো মনে করি আমরা স্বর্ণ যুগে পৌঁছাইছি, আমরা একটা স্বর্ণ যুগের মধ্য দিয়ে যাচ্ছি। যদিও এই যুগটা অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষা মোকাবেলা করতে হচ্ছে, অনেক কষ্টসাধ্য এবং অনেক চ্যালেঞ্জের, কিন্তু চ্যালেঞ্জের মধ্যেও আমরা যারা জনতা, সাধারণ মানুষ, আমরা অনেক ভালো আছি। আমরা মনে করছি যে আমরা যদি আপনার মতো সেনাবাহিনী প্রধান যদি থাকে আর ডাক্তার ইউনূস যদি থাকে, আমরা স্বর্ণযুগে। এত ভালো নেতা আমরা কোথায় পাবো আর? তাই আমি অনুরোধ করব, আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করে যান। আপনার চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই দেশটাকে এগিয়ে নিতে হবে। ডক্টর ইউনূসের চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই দেশটাকে এগিয়ে নিতে হবে। এটাই আমাদের একমাত্র কাম। এই ক্ষমতাটা প্রথম থেকেই দেওয়া ভালো ছিল, কারণ বাংলাদেশে বিশৃঙ্খল অবস্থা চলছে, পুলিশরা কাজ করছে না ঠিকমতো, পুলিশরা ঠিকমতো জয়েন করে নাই, আওয়ামী লীগের ক্যাডার বাহিনী মাঠে ছড়ায় ছিটায় আছে, বিভিন্ন জায়গায় ডাকাতি, রাহাজানি, চুরি, লুটপাটের খবর পাওয়া গেছে, জ্বালাও পোড়াও খবর পাওয়া গেছে, হত্যা এবং বিভিন্ন অপকর্মের নজিরবিহীন ঘটনা ঘটছে বাংলাদেশে। কারণ আমরা তো আসলে ভালো না, আমাদের মধ্যে তো মীরজাফর লুকিয়ে আছে, আমাদের মধ্যে তো শয়তান লুকিয়ে আছে। এবং স্বাধীনতার পরবর্তীতে দেখা গেছে যখনই সামরিক মাঠে নামছে, এরশাদ আমলেও হয়েছে, জিয়ার আমলেও কিছু হয়েছে, তখনই দেখা গেছে বাঙালি সোজা হয়ে চলে। অথচ এই কয়েকটা দিন, মাত্র এক এক মাস এক মাস এক মাস দশ দিনের ব্যবধানে কত দুর্ঘটনা ঘটে গেছে। কেন? আজকে আমরা স্বাধীন হয়েছি, সুন্দর একটা সরকার গঠন হয়েছে, সুন্দর মতো সরকার পরিচালিত হচ্ছে, উপদেষ্টাগুলো নিরলসভাবে প্রচেষ্টা করে যাচ্ছে এবং দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য, দেশ সংস্কারের জন্য একটু ধৈর্য ধরা যায় না। আমি মনে করি আমাদের প্রয়োজন ছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর ক্ষমতা দিয়ে আমাদের গ্রামগঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে, শহরে, উপশহরে যেখানে যত দুর্নীতি আছে সব দুর্নীতির মূল উৎপাদন করতে হবে। কোনো ঘুষ দুর্নীতি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না। হাট বাজারগুলোতে চাঁদাবাজি হয়, হাটের খাজনা বেশি করে নেওয়া হয়, খেয়াঘাটে পারাপারের খাজনা ট্যাক্স ইচ্ছা মতো নেওয়া হয়, এগুলো সব বন্ধ করতে হবে।
Bus stand, tempo stand, rickshaw stand, সব জায়গা থেকে চাঁদা দেওয়া হয়। এই সমস্ত চাঁদা বন্ধ করা লাগবে। সেনাবাহিনীর প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সমূলে উৎপাদন করবেন, কোনো দুর্নীতি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না। কঠোর হস্তে দমন করা লাগবে এবং এগুলো আমাদেরকে হ্যাবিটে পরিণত করা লাগবে, অভ্যেস অভ্যেস হয়ে যাওয়া লাগবে যে কোনো দুর্নীতি প্রশ্রয় দেব না, দুর্নীতি করব না। যে বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্নভাবে মতবাদ প্রকাশ করছেন, এটা ঠিক নয়। আপনারা বুদ্ধিজীবী, জ্ঞানী, আপনারা উৎসাহ দিবেন এই সরকারকে। এই সরকার যেভাবে গঠন হয়েছে আমাদের কারোরই অজানা নয়। নূতন সরকার, রাজনৈতিক নেতা না এরা, এরা ভালো মানুষ, এরা শিক্ষিত জ্ঞানী ম্যাক্সিমামই, এরা ভালো কাজ করার চেষ্টা করতেছে। দেশ সংস্কারের জন্য, রাষ্ট্র মেরামতের জন্য যে কাজগুলো করা দরকার পদক্ষেপ নিচ্ছে আস্তে আস্তে। দেখতেই তো পাচ্ছেন ছয়টি উপকমিটি করা হয়েছে এবং বিভিন্ন কর্নারে কর্নারে কাজ করা হচ্ছে। কালকেও দেখলাম এই যে বাচ্চা নাহিদ, আশ্চর্য ব্যাপার, নাহিদ কত সুন্দর করে বলছে সেন্সার বোর্ড পুনর্গঠন করা লাগবে, ছবি তাড়াতাড়ি মুক্তি পাওয়া লাগবে, যে জিনিসগুলো অন্তরায় হয়ে যায়, যেগুলোর জন্য সবকিছুর কস্ট বেড়ে যায়, এই জায়গাগুলো সংস্কার করতে হবে। তারপর আমি ছোট বাচ্চা দুটোর জন্যই আমার খুব বেশি ভালো লাগে। আসিফ, উনি যুব মন্ত্রণালয়ের দায়িত্বে, সুন্দর সুন্দর পদক্ষেপের কথাগুলি বলতেছে যে আমাকে দুর্নীতির মহাসাগরে ফেলা হয়েছে। কোনো মন্ত্রী কি কোনোদিন এই কথা বলেছে যে তার দপ্তরে দুর্নীতি হয়? অথচ সে কত সুন্দর করে বলেছে। অতএব এদেরকে উৎসাহ দিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আল্লাহর অশেষ রহমত আমাদের প্রতি আছে, তাই আমরা ডক্টর ইউনূসের মতো একজন লোককে প্রধান উপদেষ্টা হিসাবে পেয়েছি, দেশ সংস্কারের প্রথম ব্যক্তি হিসাবে তাকে পেয়েছি। তাকে না পেলে আজ এ পর্যন্ত এই এক মাস টিকতো না এই দেশ, এক মাস টিকতো না এই দেশ। এই অবস্থায় উনি থাকাতে কেউ হাত বাড়াতে পারবে না বাংলাদেশের দিকে ইনশাল্লাহ। আপনারা সবাই শক্ত হন, ওনাকে উৎসাহ দেন। দেখছেন, দেখতে পারতেছেন সবাই, সবাই দেখছেন যে দেখেন বিদেশি দাতারা কিভাবে হাত বাড়ায় দিচ্ছে আমাদের বাংলাদেশের প্রতি, সহযোগিতার হাত, উন্নয়নের হাত বাড়ায় দিচ্ছে। এই সরকার পাঁচ বছর থাকতে হবে। এই সরকার পাঁচ বছর থাকলে আমাদের কার ক্ষতি হবে? বিএনপির কি এমন ক্ষতি হবে? কারোর কোনো কোনো ক্ষতি হবে না, বরং ভালো হবে। ভালো কাজ করবেন সবাই, সবাই ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যাবে। জনগণের সাথে মিশে যান। সকলকে আমি বলবো, জনগণের রাজনৈতিক দলগুলোকে বলবো, জনগণের সঙ্গে মিশে উন্নয়নের কাজ করুন। উন্নয়নের কাজ যত করবেন তত আপনারা জনগণের কাছে আপন হতে পারবেন। অতএব নির্বাচন নির্বাচন না করে নির্বাচন সময় মতো হবে ইনশাল্লাহ। এই সরকার সরকারের হাতকে শক্তিশালী করেন। আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অ্যাক্টিং প্রেসিডেন্ট এবং জাতীয়তাবাদী দলের প্রধানই বলা যেতে পারে জনাব তারেক রহমান লন্ডন থেকে গতকালকে যে বক্তব্য দিয়েছেন, এটা মাইল মাইল ফলক হয়ে থাকবে। এই বক্তব্যটা এত সুন্দর, সময় উপযোগী, এত গঠনমূলক এবং এত এত হাই থটের এই বক্তব্যটা হয়েছে যে আমি তাকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো শুধু নয়, কাজে পরিণত করতে হবে। তারেক সাহেব আপনার সংগঠনের কেন্দ্রীয় নেতাদেরকে জানিয়ে দেন আপনার এই বক্তব্য ফলো করে যেন চলে সবাই। যারা এই বক্তব্যের বাইরে চলবে তাদেরকে আপনি কমিটির থেকে শাস্তি দেবেন অথবা বাহির করে দেবেন যদি এই বক্তব্য না মানে। ক্লিয়ার কথা, আপনার মুখের এক কথা আর আপনার নেতাদের মুখে যদি আর এক কথা হয়, এটা কিন্তু মানায় না। আপনার মুখে যে কথা থাকবে আপনার নেতাদের মুখেও সেই কথা থাকতে হবে, তাহলেই নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আর আপনার নেতৃত্ব তো যদি প্রতিষ্ঠিত না হয় এই দল টিকবে না। জিয়াউর রহমানের নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। আপনি জিয়াউর রহমানের উপযুক্ত ছেলে, আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করুক, সঠিক পদক্ষেপ নেওয়ার তৌফিক দান করুক। আমি চাই আপনি দলকে সুন্দর মতো সাজাবেন। আপনার কালকের বক্তব্য সার্বজনীন স্বীকৃত এবং সকলেই প্রশংসা করেছে। শুধু প্রশংসা করে নাই, আপনার প্রতি অনেকের শ্রদ্ধা ভক্তি আরো বেড়ে গেছে। ক্ষমতা অটোমেটিক হাতে আসবে, আপনার তো জানার কথা, আপনি জানেন। যে কাজ করে তার ক্ষমতা থাকে, যে ভালো কাজ করে তার কাছেই মানুষ আসে। ভালো কাজ না করলে কেউ আসবে না। আর মুখে এক কথা বলবো, কাজে দেখালাম আর এক কথা, তাহলেও মানুষ আসবে না। তাই আপনারা সকলেই এই সরকারকে সহযোগিতা করুন। এই সরকার টিকে থাকলে আমরা ঠিক টিকে থাকবো, এই সরকার টিকে থাকলে বাংলাদেশ টিকে থাকবে, ইউনূস সরকার টিকে থাকলে বাংলাদেশ টিকে থাকবে, ইউনূস সরকার টিকে থাকলে আমরা টিকে থাকবো, ইউনূস সরকার টিকে থাকলে দেশ ভালো থাকবে। অতএব এই ইউনূস সরকারকে দেশ মেরামতের যে দায়িত্ব দেওয়া হয়েছে সঠিকভাবে মেরামত তার ইচ্ছা মতো করুক, এবং আমাদের কাছ থেকে সে তো সাজেশন নেবে, সাজেশন ছাড়া তো কিছু করে না। অতএব অসুবিধা কি, সে কাজ করুক আর আমরা মাঠে ময়দানে কাজ করতে থাকি, জনগণের কাজ করি। দেশকে সংস্কারের পথে আনতে হবে। আজ বান্ন বছর কখনোই দেশ ভালো মতো চলে নাই। খুব ক্লিয়ারভাবে চিন্তা করে দেখেন আপনারা সবাই। আমি মনে করি ডক্টর ইউনূসের মেধা, অভিজ্ঞতা, প্রজ্ঞা এবং তার বিশ্বব্যাপী যে প্রশংসা, যে সুনাম, যে গুডউইল, এই গুডউইলকে কাজে লাগিয়ে আমাদের দেশটাকে সংস্কার করতে। আজকে এই সরকারকে সহযোগিতা করতে হবে দেশ সংস্কারের জন্য। যেদিকে যাচ্ছে এরা, আমার ধারণা এরা কেহই সরকারের অর্থ তছরূপ করবে না, জনগণের অর্থ তছরূপ করবে না। আর জনগণের অর্থ যদি তছরূপ করে, ছাত্র জনতা জেগে উঠেছে। আজ ছাত্র জনতা যেভাবে আন্দোলনটা সার্থক করেছে আমাদের এই ছাত্র জনতাকে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। বিগত সরকারের মতো অপরাধ, অন্যায়, দুর্নীতি, খুন, রাহাজানির মধ্যে, ব্যাংক লুটপাটের মধ্যে কোনো সরকার আর থাকবে না, কোনো ব্যক্তি থাকবে না। এমনভাবে দেশকে তৈরি করতে হবে। আমি বিশেষভাবে অন্তরের গভীর হতে আমাদের সেনাবাহিনী প্রধান ওয়াকিউজ্জামানকে স্যালুট জানাই। উনি যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে, এটা আমাদের বাংলার ইতিহাসে অমর হয়ে থাকবে, ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে। আমি জানি, আমরা জানি বর্তমানে অনেকে অনেক ধরনের মতবাদ প্রকাশ করছে, মনোভাব প্রকাশ করছে। স্যার, আপনাকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে, আপনি কারোর দিকে তাকাবেন না। আমি আমার উপলব্ধি থেকে বলছি, আপনি যদি ক্ষমতা চাইতেন পাঁচ আগস্টে শেখ হাসিনা বিদায় হওয়ার পর পরই আপনি ক্ষমতা নিতে পারতেন। এরপরেও দুই দিন তিন দিন পরে ডক্টর ইউনূস আসছে, উনি আসার পূর্বেও আপনি নিতে পারতেন, আপনি ইচ্ছা করলে এখনও নিতে পারেন। কিন্তু আপনার যে পদক্ষেপ, আপনার প্রথম থেকে প্রথম দিন যে ভাষণটা এবং দ্বিতীয় যে ভাষণটা, আপনি ক্লিয়ার করে, আমি ক্লিয়ার, আমি আমার হৃদয় থেকে অনুভব দিয়ে বলেছি, অনেকের সঙ্গে প্রতিবাদে আমি বলেছি যে উনি যদি ক্ষমতা নিতে চাইতো ও পূর্বেই নিতে পারতো, উনি ক্ষমতা লোভী না। এবং আমি সেই প্রমাণটাই পাচ্ছি। আমি বলেছি, আপনি বলছিলেন যে অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, সব হবে। আপনি স্লোলি স্লোলি কাজ করছেন, আসামিগুলো আস্তে আস্তে ধরছেন পর্যায়ক্রমে। এটা আমি খুবই আশাবাদী। আপনার সঙ্গে অনেকেই অনেক রকম কথা বলেছে, কিন্তু আমি আমি প্রতিবাদ করেছি, নো, আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকিউজ্জামান এমন হতে পারে না। অতএব আপনি এখন যে পদক্ষেপটা নিয়েছেন, ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে একত্রতা ঘোষণা করে মাঠে সেনাবাহিনীদেরকে কড়া নির্দেশ দেবেন, রাষ্ট্র সংস্কারের আপনার ভূমিকা অপরিহার্য, সেনাবাহিনীর ভূমিকা অপরিহার্য। বর্তমান মাঠের যে অবস্থা, গ্রামের যে অবস্থা, শহর উপশহরের যে অবস্থা, সে অবস্থায় কঠোর হতে হবে সেনাবাহিনীকেও, এবং ক্ষমতার অপব্যবহার করবে না, এটাও তাদেরকে সতর্ক করে দিবেন। ব্যক্তিগত শত্রুদেরকেও যেন আক্রমণ না করে, বা একজন বন্ধু আছে, বন্ধু এসে ধরলো, দোস্ত আমার অমুকে এইরকম ডিস্টার্ব করতেছে, তাকে তুমি একটু শায়েস্তা করে দাও, সে চলে গেল শায়েস্তা করতে। নো, এমন হবে না। আইনে যেটা হবে সেটাই পদক্ষেপ নিতে হবে, যেটা আইনের মধ্যে আসবে, আইনের বাইরে যেন কিছু না করে। আমি ধন্যবাদ জানাই আপনাকে, এই পাঁচই অক্টো আগস্টের পর হতে একটাও আইন বহির্ভূত হত্যা হয় নাই সেনাবাহিনী, পুলিশ, বিডিআর যৌথ বাহিনী কর্তৃক। বাইরে বাহিরে অনেকে অনেক রকম, অনেক জায়গায় অনেক রকম ঘটনা ঘটেছে, বিশৃঙ্খল কিছু ঘটনা ঘটেছে, হওয়াটা স্বাভাবিক। এত বড় একটা দুর্যোগ গেল আমাদের উপর দিয়ে, এত বড় একটা গণ অভ্যুত্থান গেল, এর প্রতি বিপ্লব তো হওয়ার কথাই ছিল। আমরা তো প্রস্তুতি ছিলাম, আমরা এখনো প্রস্তুত আছি। তো আমি আশা করি আমরা প্রস্তুত আছি, প্রতি বিপ্লব আসুক আর যাই আসুক, আমাদের বর্তমান এই সরকার এবং আপনার যৌথ বাহিনী, আপনার বাহিনী সব এক থাকলে পরে ইনশাল্লাহ আমাদের দেশ আগামীতে সোনায় ভরে উঠবে,
সোনার বাংলা ভরে উঠবে সোনায়। ধন্যবাদ সকলকে, আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।